যেই রসুল 40 বছর পর্যন্ত মক্কার লোকদের কাছে বিশ্বস্ত ছিলেন, মক্কার লোকদের কাছে আল আমিন ছিলেন, আজকে যখন দাওয়াত দেওয়া শুরু করে দিয়েছেন, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যখন কথা বলা শুরু করেছেন, ওই লোকগুলি রসুলের শত্রু হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। মিষ্টি কথা বলেন, ফজিলতের কথা বলেন, হুজুর অনেক ভালো, রাজনীতির কথা বললেন না, অন্য কোনো আলোচনা করেন না, অন্য আলোচনা ভালো লাগে না। মিষ্টি মিষ্টি আলোচনা করবেন, ফজিলতপূর্ণ আলোচনা করবেন, ফজিলতের আলোচনা করবেন, আমলের আলোচনা করবেন, খুব ভালো হুজুর। আর হুজুর যখন সুদের বিরুদ্ধে আলোচনা করবে, ঘুষের বিরুদ্ধে আলোচনা করবে, পর্দার বিরুদ্ধে আলোচনা করবে, আপনার জিনার বিরুদ্ধে আলোচনা করবে, মদের বিরুদ্ধে আলোচনা করবে, এবং কেউ কোনো অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে আলোচনা করবে, তখন আর হুজুর ভালো লাগে না, ঠিক কিনা বলেন? তো আমার নবীর তো একই অবস্থা। রসুল 40 বছর পর্যন্ত যে লোকগুলোর কাছে এত ভালো ছিলেন, এত বিশ্বাসী ছিলেন, আল আমিন ছিলেন, আজকে দাওয়াত দেওয়ার জন্য সমবেত করছেন, একত্রিত করছেন, দাওয়াত দিবেন, কোরআনের কথা বলবেন। রসুলদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করছেই তো কোরআনের বাণী উম্মতের কাছে পৌঁছানোর জন্য। রসুলদেরকে দুনিয়াতে প্রেরণ করার মাকসাদ কি? ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রসুল, আপনার যেটা জানেন এটা আপনি আপনার উম্মতের কাছে পৌঁছাইয়া দেন। তো রসুলের দরজা তো শেষ হয়ে গেছে, রসুল নাই। এখন আনে আলা উম্মতকে কে হেদায়েতের পথ প্রদর্শন করবে, কে কোরআন সুন্নার সঠিক পথ প্রদর্শন করবে? এই দায়িত্ব তো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে ওলামায়ে কেরামের উপরে অর্পিত হয়েছে। And ওলামায়ে কেরাম যদি বলেন, ওলামায়ে কেরামের শত্রু হওয়া এটা স্বাভাবিক, কারণ রসুলের চেয়ে শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ, মহামানব এই পৃথিবীতে ছিল না, নাই, ভবিষ্যতে আসবেও না। তো রসুল যেহেতু হক কথা বলার কারণে রসুলের বিরুদ্ধে কথা বলা হয়েছে, তাহলে আমি আর আপনার সৈয়দ আলী কে? হ্যাঁ, আমার আপনার তো কোনো হাইসিয়তই নাই। সুতরাং বোঝা গেল, সত্যের পক্ষে কথা বলতে গেলে, কোরআনের পক্ষে কথা বলতে গেলে কি হতে পারে? আপনার জীবন নাশ হতে পারে, আপনার বিরুদ্ধে যেতে পারে। তাই বিধায় সত্যের কথা ছেড়ে দেওয়া যাবে না।
আবু লাহাব বলে উঠলেন, "তাব্বান লাকা আলিহাযা জামাআতানা, এই জন্য কি আপনি আমাদেরকে একত্রিত করেছেন? আপনার ধ্বংস হোক, আপনি ধ্বংস হয়ে যান। বলেন নাউজুবিল্লাহ। আমাদের গ্রাম দেশে একটা কথা বলে, শকুনের দোয়ায় গরু মরে না। কি বলেন? শকুনের দোয়ায় গরু মারা যায়? শকুনের দোয়ায় যদি গরু মারা যাইতো, তাহলে গরু থাকতো নি? একটা গরুও থাকতো না। শকুনে প্রতিদিন দোয়া করতো, "আল্লাহ, তুমি একটা গরু মারো, আমরা খামু।" বলতেছে আবু লাহাব, যতই সে রসুলের জন্য বদদোয়া করুক না কেন, রসুলের কোনো ক্ষতি হবে না। ঠিক তদ্রূপভাবে সমাজের মানুষ আলেম ওলামাদের, হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধে যতই প্রপাগান্ডা করুক না কেন, যতই আপনার শত্রুতামি করুক না কেন, যতই আলেম ওলামাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার আপনার পায়তারা করুক না কেন, কিন্তু আমার আল্লাহ এই দ্বীনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন আলেম ওলামাদের মাধ্যমে, ঠিক কিনা বলেন?